নমস্কার বন্ধুরা, Rama village food চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি রমা, আজকে তোমাদের সঙ্গে আবারও হাজির হয়েছি নিত্য নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি কুমড়োর পরোটা। বাড়িতে বাচ্চারা কুমড়ো খেতে চায় না, আমরা যদি এইভাবে কুমড়োর পরোটা বানিয়ে দিই স্কুলের টিফিনে বা সকালের জল খাবারে, তাহলে কিন্তু বাচ্চা বা বড় সকলেই কিন্তু আনন্দ হয়ে খাবে। আর একবার খেলে বারবার বাচ্চারা বায়না করবে খাওয়ার জন্য। স্কুলের টিফিনে বা অফিসের টিফিনে হাতে যদি খুব কম সময় থাকে, তাহলে কিন্তু এভাবে স্বাস্থ্যকর রেসিপিটি বানিয়ে দেওয়া যেতে পারে। খুবই হেলদি এবং খুবই টেস্টি। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। এইখানটায় আড়াইশো গ্রাম কুমড়ো নিয়েছি একটা, আর একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। কুমড়ো ও আলুর খোসা ছাড়িয়ে ধুয়ে নিতে হবে। অপরদিকে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, সেই জলে কুমড়ো আলু কুড়ি মিনিট মতো সেদ্ধ করে নিব। সেদ্ধর সময় কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। বন্ধুরা, কুড়ি মিনিট পরে তোমরা দেখতেই পাচ্ছ কুমড়ো আলু কিন্তু পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এখানে একটা আমি কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এবার গরম থাকতে থাকতে কুমড়ো আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে। তো ততক্ষণে বন্ধুদের জানাই, কে কোত্থেকে দেখছো আমার ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরা যদি আমাকে একটা কমেন্ট করো, আমার কিন্তু খুবই ভালো লাগে আর আমি রিপ্লাই দিয়ে খুবই খুশি হই। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে পরবর্তী নিত্য নতুন ভিডিও তাড়াতাড়ি আপডেট পাওয়ার জন্য। আর একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবে, আর ভিডিও ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, কুমড়ো আলু কিন্তু পুরোটাই ম্যাশ হয়ে গেছে। এটাকে কিন্তু আমি এক সাইডে সরিয়ে রেখে দিব। অপরদিকে একটি বোল নিয়ে নিয়েছি, সেদ্ধ কুমড়ো আলুগুলো বোলের মধ্যে ঢেলে দিব। এইখানটায় নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। তোমরা তোমাদের পরিমাণ মতো ময়দা ব্যবহার করতে পারো। এখানে নিয়ে নিয়েছি এক চামচ জিরের গুঁড়ো, তারপরে নিয়ে নিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি দুই চামচ মতো কালো জিরে।
আরও একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে বেসন। এখানে আমি ছোটো চামচের দুই থেকে তিন চামচ বেসন দিয়ে দিব। কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচানো। সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে। কিছুক্ষণ মেশানোর পরে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা কিন্তু খুবই ঘনত্ব হবে না, খুবইও পাতলা হবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। বেশি জল দিলে কিন্তু খুবই পাতলা হয়ে যাবে। তো আমি যেভাবে তৈরি করছি তোমরা কিন্তু সেইভাবেই তৈরি করবে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে, আমি কিন্তু দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিব। অপরদিকে গ্যাসের ওভেনে আমি কিন্তু একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানটা গরম হলে অল্প একটু তেল ব্রাশ করে নিব, তারপরে এক হাতা করে ব্যাটার দিয়ে দিব। গ্যাসের তাপটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। ব্যাটারগুলো দিয়ে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব। কিছুক্ষণ পরে বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু নিচের সাইডটা হয়ে এসছে। এরপর অপর সাইডে উল্টে দিব। আবারও দু থেকে তিন মিনিট অপেক্ষা করব। দুই মিনিট পরে আবারও উল্টে দিচ্ছি। এভাবে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দুই সাইড যখন এভাবে লাল লাল ভাজা হয়ে আসবে, এরপরে একটা প্লেটে তুলে নিব। ঠিক একই পদ্ধতিতে তেল ব্রাশ করে সব কয়টা ব্যাটারগুলো ভেজে নিব।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেয়েছো কিন্তু আমার কিন্তু সব কয়টা পরোটা এক এক করে আমার ভাজা হয়ে গেছে। পরোটাগুলো দেখেই কতটা লোভনীয় মনে হচ্ছে, দেখতে কিন্তু খুবই লোভনীয় আর খেতে কিন্তু তেমনই টেস্ট। তো তোমরা বাচ্চা বা বড়দের সকালে জলখাবারে এই টিফিনটি বানিয়ে দাও, একবার বাচ্চারা খেলে কিন্তু বারবার বায়না করবে খাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের আমার কুমড়োর পরোটা রেসিপিটি তোমাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বাড়িতে একবার বানিয়ে রেসিপিটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যে সকল বন্ধুরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসবো নতুন কোনো রেসিপিতে। টাটা।